আমাদের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সাবেক সফল সংগ্রামী আহ্বায়ক, পার্বতীপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ এজেড রেজানুল হক ভাই সহ মঞ্চ উপস্থিত আছেন ফুলবাড়ী থানা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক মোস্তাক চৌধুরী খোকন ভাই সহ ফুলবাড়ির নেতৃবৃন্দ, পার্বতীপুর উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দল, তাঁতি দল, হকার দল সহ কৃষক দল সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার আমার বক্তব্যের আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। এই 24-এর যে আগস্ট এ বাংলার মাঠে যে রচিত হলো, এই 24শে আগস্ট রচিত হয়েছে কার জন্য? আপনারা বলেন কার জন্য হয়েছে? স্বৈরাচার হাসিনার জন্য। এই স্বৈরাচার হাসিনা আন্দোলন করতে গিয়ে আমরা এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, পার্বতীপুরে যারা আমরা শহরে বসবাস করি, প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম প্রোগ্রাম আমরা আমাদের নৈতিকতা, সাহস এবং শ্রম মেধা দিয়ে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সফল করে গেছি। আপনারা যারা পার্বতীপুরে প্রোগ্রাম করতে এসেছেন, আপনারা দেখেছেন যে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ রেজাউল হক ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটি প্রোগ্রাম সফল করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেসব কর্মসূচি এসেছে, লিফলেট বিতরণ, অবরোধ, হরতাল, নির্বাচন, যে নির্বাচন আওয়ামী লীগ করেছে সেই নির্বাচনকে প্রতিহত করার জন্য উনি যেসব দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে, আমরা প্রত্যেকটি দিক নির্দেশনা ওনার আমরা পালন করেছি বলে আমরা মনে করি।
বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল সহ সকল পর্যায়ে উপজেলা, পৌর এবং আমার ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাই বোনেরা আমার, দীর্ঘক্ষণ আমরা কথা শুনছি, আপনারা বক্তব্য রেখেছেন সাবলীল গতিতে, আপনারা আপনাদের কথা উত্থাপন করেছেন। আমরা ওই কথাগুলোকে স্মরণ করে আগামী দিনে কিভাবে আমরা এই প্রোগ্রাম করব, সেগুলো সলিউশন কিভাবে আসবে, আমরা সেটা চেষ্টা করব। আমাদের দায়িত্ব কর্তব্য, এখানে যারা আছি বেশিরভাগ মানুষ কিন্তু সবাই নেতা, কেউ ওয়ার্ডে, কেউ যুবদলে, কেউ বিএনপিতে, কেউ স্বেচ্ছাসেবক দলে, কেউ মহিলা দলে, কেউ কৃষক দলে, কেউ শ্রমিক দলে, কেউ অন্যান্য দলে আছেন। এই ইউনিয়নের অন্তর্ভুক্ত যারা যেনারা নেতৃবৃন্দ আছেন, আপনাদের দায়িত্ব কর্তব্য সবচেয়ে বেশি। এই প্যান্ডেলটি দাঁড়িয়ে আছে কয়েকটা খুঁটির উপর, কি কথা ঠিক কিনা বলেন?
এই খুঁটি হলো আপনারা, আপনারা যত শক্তি সঞ্চয় করবেন প্যান্ডেল কোনো ঝড় বাতাসে ঘূর্ণিঝড়ও উড়ে যেতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আজকের এই যৌথ সভায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে, আমি সেই নেত্রী আজকে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবে এই আশাবাদ ব্যক্ত করছি। আমি বিশ্বাস করি উনি অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন। প্রিয় ভাই বোন, আবার তার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন অ্যাক্টিং চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, উনি দীর্ঘদিন থেকে লন্ডন থেকে এই দলকে পরিচালনা করছেন। তার যে আদর্শ, তার যে নীতি, বাবার সঙ্গে তার অনেক মিল। প্রিয় ভাইরা আমার।